আসসালামু আলাইকুম সবাইকে, আবারও রান্নার নতুন একটি ভিডিও। যে সকালবেলা দেখেন কত বড় কচু কেটে নেওয়া হচ্ছে। তো এটাকে মলবি কচু বলে, বিশাল বড় একটা কচু। তো এই কচুটা মানে এই ধরনের মানে এই জাতের কচু এরকম বড়ই হয়। তো এই যে দেখেন কত বড়, এগুলা কেটে সব ঝোল রান্না করা হবে। মানে এটা বাড়ির উঠানেই হয়েছিল, মানে পিছনে, বাড়ির পিছনে উঠানে। তো এই যে এটা সবাই লাগায়, বাড়ি বাড়ি লাগায় মানে খাওয়ার জন্য। তো এই যে কেটে মাছ দিয়ে ঝোল রান্না করা হবে, অনেক মজা। এই কচুটার নাম নাকি মলবি কচু। তো যে কাটা বাছা শেষে এখন ধুয়ে নেওয়া হবে একটু পরে। তো এই যে কাটা বাছা শেষ, আলু কাটাও শেষ হয়েছে। তো এখন এই যে মাছ ভিজিয়ে নেওয়া হবে, ফ্রিজে ছিল। তো এই যে মাছ, আলু আর এই যে মলবি কচু দিয়ে রান্না করা হবে, অনেক মজার এই কচু। মানে এখানে একটা কচু কেটে এতগুলা হয়েছে, দুইটা তরকারি রান্না করা হবে, দুই রকমের ঝোল। তো এই যে ভাতের চাল ধুয়ে নেওয়া হবে, ভালোভাবে বেছে নেওয়া হচ্ছে। তো এই যে পানি সংরক্ষণ করা হচ্ছে, এগুলো সব গরু ছাগল খাবে। তো যে ভাতের চাল ধোয়া শেষ, এখন পরিমাণ মতো পানি দিয়ে নিবে। তো এই যে কচু জাতীয় জিনিস যেগুলো চুলকায় সেগুলো মানে ধোয়ার আগে বা কাটার আগে হাতে সরিষার তেল মেখে নিলে তো চুলকায় না, এটা একটা টেকনিক। তো এই যে কচু এখন ভালোভাবে ধুয়ে নেওয়া হবে। এটা অনেক পরিষ্কার কচুই, তারপরেও দুই তিনবার ধুয়ে নেওয়া হবে। তো এই যে পাতিলে মাটির লেপ দিয়ে নেওয়া হচ্ছে, এটা সবারই কাজ রান্নার সময়। এই যে পরিমাণ মতো তেল দিয়ে নেওয়া হচ্ছে পেঁয়াজ কাঁচামরিচের ভেতরে। তো এটা কাঁচামরিচ দিয়েই ঝোল রান্না করা হবে। মাছ ভেজে নেওয়া হবে হালকা, মাছ ভেজে নিয়ে ঝোল রান্না করা হবে। তো এই যে তেলানির ভেতরেই সব মশলা দিয়ে কষিয়ে নেওয়া হবে। লবণ, এই যে বাটা মশলা, আদা রসুন জিরা বাটা, হলুদ, আর মরিচ তো দেওয়াই ছিল। এখন ভালোভাবে সব মশলা কষিয়ে নেওয়া হবে। ও আর একটু সামান্য মরিচ দিবে, মানে দুই রকমের মরিচই। তো এই যে এখন তেলের ভেতরে একটু কষিয়ে নিয়ে তারপর পানি দিবে।
এই যে মশলা কষানো শেষ, এখন এই যে কচু ঢেলে দিচ্ছে। কচু ঢেলে দিয়ে কচু ভালোভাবে কষিয়ে নিবে। তো এই যে আর একটু রাখলো, দুই রকমের তরকারি রান্না হবে। তো এই যে কচু এখন ভালোভাবে কষিয়ে নিবে। তো ভিডিওটি বড় হয়ে যাচ্ছে, ভিডিওটি আমি এখানে শেষ করছি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল সবাইকে। আল্লাহ হাফেজ।